আসসালামু আলাইকুম। Cosmic Physics আজকের পর্বে আমরা দেখব Black body radiation বা কৃষ্ণবস্তুর বিকিরণ। কৃষ্ণবস্তুর বিকিরণ দেখার আগে আমাদের জানতে হবে কৃষ্ণবস্তু কি। যে বস্তু তার উপর আপাতিত সকল দৃশ্য ও অদৃশ্য তাড়িৎচুম্বক বিকিরণ শোষণ করে তাকে কৃষ্ণবস্তু বা কালো বস্তু বলে। আমরা একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হই। ধরি এখানে একটা বস্তু আছে, এই বস্তুর উপর আলো আপতিত হচ্ছে। আপতিত আলোর কিছু অংশ প্রতিফলিত হয়ে বের হয়ে যাবে এবং কিছু অংশ প্রতিসরিত হয়ে যাবে এবং কিছু অংশ এখানে অ্যাবজর্ব হয়ে যাবে। অর্থাৎ আপাতিত আলোর কি কি অবস্থা আসলো? এক, শোষিত হলো, শোষিত অ্যাবজর্ব হলো, কিছু অংশ প্রতিফলিত হলো এবং কিছু অংশ এখানে প্রতিসরিত হলো, প্রতিসরিত হলো। প্রতিসরণের ইংরেজি কি? ট্রান্সমিট, এর টি দ্বারা প্রকাশ করা হয়, টি এটা। এবং প্রতিফলনের ইংরেজি কি? রিফ্লেকশন, এখানে আর দ্বারা প্রকাশ করা হয়, এটা আর। এবং শোষণের ইংরেজি কি? অ্যাবজর্ব, এ দ্বারা প্রকাশ করা হয়, এ। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? One is equal to A plus R plus T. এটা কি? এটা হচ্ছে আমরা যদি একশো পার্সেন্ট আলো আপাতিত করি তাহলে সেখান থেকে কিছু অংশ আলো প্রতিসরিত হয়ে যাবে, কিছু অংশ আলো অ্যাবজর্ব হয়ে যাবে, কিছু অংশ আলো প্রতিফলিত হয়ে যাবে। এখানে ওয়ান লেখার কারণ হান্ড্রেড পার্সেন্টকে একশো দ্বারা ভাগ করলে ওয়ান হয়, মানে সম্পূর্ণ অংশটা ওয়ান দ্বারা প্রকাশ করা হয়। এবং A plus R plus T এটা হচ্ছে যে প্রতিফলন, প্রতিসরণ এবং প্রতিফলনের এটা। এই পুরো সিস্টেমটা যে কোনো বস্তুর ক্ষেত্রেই প্রযোজ্য। এখানে লিখে রাখা ভালো, যে কোনো বস্তুর ক্ষেত্রে, যে কোনো বস্তু। তবে আদর্শ কৃষ্ণ বস্তুর ক্ষেত্রে কি হয় তা দেখা জরুরি আছে। আদর্শ কৃষ্ণ বস্তু, আদর্শ কৃষ্ণ বস্তুতে, আদর্শ কৃষ্ণ বস্তুর ক্ষেত্রে যদি আমরা একটা বক্স কল্পনা করি, এখানে আলো আপাতিত হলো, এই আপাতিত আলোর সম্পূর্ণটা এখানে অ্যাবজর্ব হয়ে যাবে, অর্থাৎ কোনো আলোর কোনো অংশই প্রতিফলন বা প্রতিসরণ দেখাবে না। অর্থাৎ অর্থাৎ এখানে আর জিরো টি জিরো কি আসবে যে A is equal to one. এটা হলো আদর্শ কৃষ্ণবস্তুর ক্ষেত্রে, যেখানে আলো, যেখানে কৃষ্ণবস্তুর আদর্শ হবে সেক্ষেত্রে এরকম হবে।
তাছাড়া যে কোনো বস্তুর ক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারি। আচ্ছা, আমরা এখন আদর্শ কৃষ্ণবস্তুর কিছু বৈশিষ্ট্য দেখি। আদর্শ কৃষ্ণবস্তুর উপর আলো আপতিত করা হলে সম্পূর্ণ আলোকে সে শোষণ করে ফেলে, তাই আদর্শ কৃষ্ণবস্তুকে উত্তম শোষক বলা হয়। এই উত্তম শোষক এই শব্দটা মনে রাখা জরুরি আছে। নেক্সট কি বলে দেখি, আদর্শ কৃষ্ণবস্তুকে উত্তপ্ত করা হলে সম্পূর্ণ উত্তাপকে সে বিকীর্ণ করে দিবে, তাই আদর্শ কৃষ্ণবস্তুকে উত্তম বিকিরক বলা হয়। এই, এই সেকেন্ড বৈশিষ্ট্যটা আমাদের বইয়ে উল্লেখ নাই এভাবে, তো প্রথমটা উল্লেখ আছে। সেকেন্ডটা এটা এরকম বোঝায় যে কৃষ্ণবস্তুর উপর যখন আলো আপাতিত হবে, এরপরে ওখানে যে শক্তিগুলো শোষিত হবে, এই শোষিত শক্তিগুলোকে যখন তাপ দেওয়া হয়, এই শোষিত শক্তি সম্পূর্ণটাই বিকীর্ণ হয়ে যায়। এই জন্য আদর্শ কৃষ্ণবস্তুকে বলা হয় উত্তম বিকিরক, উত্তম বিকিরক। তিন নাম্বারটা কি, আদর্শ কৃষ্ণবস্তু সকল তরঙ্গদৈর্ঘ্যের তাপ শক্তি শোষণ ও বিকিরণ করতে পারে। আদর্শ কৃষ্ণবস্তু যে কোনো তরঙ্গদৈর্ঘ্যের আলোই তার উপর আপাতিত করা হোক না কেন, সকল তরঙ্গ তরঙ্গদৈর্ঘ্যের আলোই সে অ্যাবজর্ব করতে পারে। এখন আমরা দেখি ব্ল্যাক বডি রেডিয়েশনের যে গ্রাফটা, এখানে একটা গ্রাফ সুন্দর করে ইয়ে করা আছে, তবে আমরা নিজে হাতে এঁকে দেখবো, তাহলে আমাদের জন্য সহজ হবে বোঝা। এখানে ওয়াই অক্ষ বরাবর থাকবে কি intensity of radiation, intensity of radiation, এবং এক্স অক্ষ বরাবর থাকবে ওয়েভলেন্থ। এখন এখানে ইন্টেন্সিটি দ্বারা কি বোঝাচ্ছে? ইন্টেন্সিটি হলো শক্তি divided by area into time. আমরা যদি গ্রাফটা দেখাই, গ্রাফটা কিরকম হবে, এটা একটা গ্রাফ, এর এটা হচ্ছে সর্বোচ্চ বিন্দু, এবং একে বলা হয়, এই বিন্দুটাকে হচ্ছে বলা হয় ওয়াই ম্যাক্স। ওয়াই ম্যাক্স দ্বারা কি বোঝানো যাচ্ছে? ওয়াই এটা তো এটা তো সর্বোচ্চ তরঙ্গদৈর্ঘ্য না, এরপরে তার তরঙ্গদৈর্ঘ্য আছে, এগুলো তার এগুলো তো আরো বড় তরঙ্গদৈর্ঘ্য, কিন্তু এটা কেন ওয়াই ম্যাক্স বলা হচ্ছে? ওয়াই ম্যাক্স এই জন্য বলা হচ্ছে না যে এটা সর্বোচ্চ তরঙ্গদৈর্ঘ্য, ওয়াই ম্যাক্স এই জন্য বলা হচ্ছে যে এটা সবচাইতে বেশি ইন্টেন্সিটি ওয়ালা ওয়েভের, সবচেয়ে বেশি ইন্টেন্সিটি ইন্টেন্সিটি যে ওয়েভের, সেই ওয়েভের তরঙ্গদৈর্ঘ্য, এই জন্য এটাকে বলা হয় ওয়াই ম্যাক্স। এবং এখানে কি শুধু এই যে আলোটা আলোটা সবচাইতে বেশি দেখা যাবে সেটাই কি শুধু বিকিরণ হচ্ছে না, এর আগের যে আলো বা আগের যে তরঙ্গগুলো আছে বা পরের গুলো বিকিরণ হচ্ছে, তবে যেই যেই তরঙ্গের বিকিরণ ইন্টেন্সিটি সবচাইতে বেশি আমরা সেটাকে দেখতে পাবো বা সেটাকে আমরা পর্যবেক্ষণ করব। এই জন্য এই যে তরঙ্গ যে তরঙ্গের ইন্টেন্সিটি সবচাইতে বেশি সেই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্যকে বলা হয় ওয়াই ম্যাক্স।
এর তাপমাত্রাকে আমরা টি ওয়ান ধরি। এখন আমরা তাপমাত্রা বৃদ্ধি করি, সেক্ষেত্রে কি হবে দেখা যাক। তাপমাত্রা বৃদ্ধি করলে এটাকে ধরি টি টু, তাপমাত্রা বৃদ্ধি দেখা যাচ্ছে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য কমে যাচ্ছে। এটাকে যদি আমরা ওয়াই টু ধরি এবং আগেরটা যদি ওয়াই ওয়ান ধরি, আগেরটা ওয়াই ওয়ান, তাহলে এখানে কি হলো, তাপমাত্রা যখন আমরা বৃদ্ধি করলাম, তাপমাত্রা বৃদ্ধি করলে আমাদের তরঙ্গ দৈর্ঘ্যটা কমে যাচ্ছে। আমরা এখানে একটা মান দিই, টি ওয়ান এর মান ধরা যাক দুই হাজার কেলভিন, টি টুর মান ধরা যাক চার হাজার কেলভিন। এবং আমরা যদি আরেকটা গ্রাফ দেখাই, এটা এটাকে ধরে যাচ্ছে আমরা টি থ্রি, যার মান ধরি ছয় হাজার কেলভিন। এখানে এটার ওয়েভলেন্থ আরো কমে যাচ্ছে, তাহলে কি দাঁড়াচ্ছে, এটা ধরি ওয়াই থ্রি। এখানে তাপমাত্রার সাথে ওয়েভলেন্থের সম্পর্কটা কি আমরা সম্পর্ক দেখতে যাই, Y max is proportional to one by T. এটা হচ্ছে তাপমাত্রার সঙ্গে ওয়েভলেন্থের সম্পর্ক, কারণ তাপমাত্রা বৃদ্ধি করলে ওয়েভলেন্থ কমে যাবে, এটা আমরা মনে রাখবো। এখন আমরা যদি এখানে তাপমাত্রার সঙ্গে তাপমাত্রার সঙ্গে ইন্টেন্সিটির সম্পর্কটা কি, তাপমাত্রার সঙ্গে ইন্টেন্সিটির সম্পর্কটা হচ্ছে এরকম, প্রপোর্শনাল টু টি। এখানে তাপমাত্রা বৃদ্ধি করলে ইন্টেন্সিটি বৃদ্ধি পাচ্ছে। তখন তাপমাত্রা যখন আমরা টি ওয়ান ছিল বা দু হাজার কেলভিন ছিল, তখন ইন্টেন্সিটি ছিল এ বরাবর। যখন এটা দুই হাজার থেকে চার হাজার হলো তখন ইন্টেন্সিটি বেড়ে এত দূর আসলো, এবং যখন ছয় হাজার হলো তখন ইন্টেন্সিটি বেড়ে এত দূর আসলো। তাহলে তাপমাত্রা বৃদ্ধি পেলে ইন্টেন্সিটি বৃদ্ধি পাচ্ছে, এবং এটা কত হারে বৃদ্ধি পাচ্ছে, এটা বৃদ্ধি হচ্ছে T to the power four হারে বৃদ্ধি পাচ্ছে। আমরা এটা এটা মনে রাখবো, এবং নেক্সট আমরা সামনে এটা নিয়ে আর বিস্তারিত দেখব। এটাকে বলা হয় স্টিফেন স্টিফেন্স ল। এখানে আরেকটি আমরা দেখতে পাই এই সূত্রটা, এই সূত্র এখানে কি আছে, প্লাঙ্কের শক্তি বন্টনের সূত্র। এই সূত্রটা মুখস্থ করার প্রয়োজন নাই, তবে এই সূত্রটা দেখে রাখা ভালো, মানে চিনে রাখার প্রয়োজন, কারণ এমসিকিউ আসতে পারে যে প্লাঙ্কের শক্তি বন্টনের সূত্রটি কি, যাতে আমরা দেখে চিনতে পারি, এই জন্য এটা এখানে রাখা। এবং গ্রাফে যদি দেখি, দেখেন গ্রাফে এখানে ওয়াই ম্যাক্স উল্লেখ আছে, এবং এটা একটা, এটা ওয়াই ম্যাক্স, এটা ওয়াই ম্যাক্স, এটা ওয়াই ম্যাক্স, এটা ওয়াই ম্যাক্স, আলাদা আলাদা প্রতিটা তরঙ্গ তাপমাত্রায় আলাদা আলাদা ল্যামডা ম্যাক্স পাওয়া যাবে, ওয়াই সরি ল্যামডা, আলাদা আলাদা ল্যামডা ম্যাক্স পাওয়া যাবে। আমরা এখন নেক্সটে যাই। নেক্সটে কি আছে? স্টেফেন বোল্টজম্যান ল। আমরা এখানে যেটা দেখলাম সেটা এখানে আসবে। এটা এখানে এখানে আমাদের সূত্রটা সাজানো আছে, এটা থাক, আমরা এখন হাতে দেখি। Q by A into T is proportional to T to the power four. এখন যদি আমরা এখানে Q by T is proportional to A into T to the power four, Q by T Shakti by সময় দিলে আমরা কি পাই? পাওয়ার। পাওয়ার ইস এখানে প্রপোর্শনাল যদি তুলে দিয়েছে যে সমান চিহ্ন নিয়ে আসি তাহলে কি আসবে? ধ্রুবক আসবে। ধ্রুবকটা কি? E lambda, E A sigma, E sigma A to the power four. এখানে কার পরিচয় কি এখানে ভালোভাবে উল্লেখ, সুন্দর করে উল্লেখ করা আছে, তবু আমরা দেখি। এখানে টি হচ্ছে কৃষ্ণ বস্তুর তাপমাত্রা, কৃষ্ণ বস্তুর তাপমাত্রা, এ কি কৃষ্ণ বস্তুর ক্ষেত্রফল, এবং এখানে সিগমাকে বলা হয় স্টিফেন বোল্টজম্যান কনস্ট্যান্ট, যার মান হচ্ছে five point six seven ten to the power minus eight. একক কি? একক আমরা যদি খেয়াল করে দেখি, একক আসবে ডব্লু বা watt, watt metre inverse two kelvin inverse four. একক কিভাবে আসলো? এককটা যদি আমরা খেয়াল করি এখানে, যদি এখানে আমরা সিগমাকে রেখে এটাকে এ পাশে পার করে দিই তাহলে কি আসবে? সাইডে দেখি, যদি সিগমাকে এখানে রেখে P by T to the power four, এখানে ই ই এর কোনো একক নেই, ই একটা কনস্ট্যান্ট। এখানে পি পাওয়ারের একক কি? ওয়াট, ক্ষেত্রফলের একক কি? মিটার ইনভার্স টু, এবং তাপমাত্রার একক কি? কেলভিন, কেলভিন ইনভার্স ফোর। এটা দেখানোর কারণ যাতে আমরা হচ্ছে যে সূত্র মুখস্থ না থাকলে আমরা বের করতে পারি সিগমার একক কি। এবং এখানে ই ই কে বোঝানো হয় যে ই হচ্ছে ইমিসিভিটি, এটা কোনো ইউনিট নেই।
ইমিসিভিটি। আদর্শ কৃষ্ণবস্তুর ক্ষেত্রে এই ইমিসিভিটি বা ই এর মান জিরো ওয়ান, আদর্শ কৃষ্ণবস্তুর ক্ষেত্রে ই এর মান ওয়ান, আর বাকিগুলোর ক্ষেত্রে দেওয়া থাকতে পারে। প্রশ্নে দেওয়া থাকলে এটা আমরা বসাবো, না থাকলে ওয়ান ধরে নিয়ে হিসাব করবো। এটাকে বলা হয় স্টিফেন বোল্টজম্যান ল, এটাকে বলা হয় স্টিফেন বোল্টজম্যান ল। এখানে এখানে আমাদের সুন্দর করে উপস্থাপন করা আছে। এখানে P power, E emissivity, sigma, sigma হচ্ছে স্টিফেন বোল্টজম্যান ল, এবং এ হচ্ছে সারফেস এরিয়া, এবং টি হচ্ছে টেম্পারেচার, টি হচ্ছে এখানে টেম্পারেচার। আচ্ছা, সূত্র আমরা একটু বক্স করে রাখি। এটা হচ্ছে যখন পরিবেশের তাপমাত্রা দেওয়া না থাকবে, যখন শুধু এটা আমরা পরিবেশের তাপমাত্রা যখন দেওয়া না থাকবে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব। যখন পরিবেশের তাপমাত্রা দেওয়া থাকবে, এখানে উল্লেখ করি, এটা হচ্ছে যখন পরিবেশের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রা দেয়া না থাকলে, পরিবেশের তাপমাত্রা দেওয়া না থাকলে আমরা এই সূত্রটা ইউজ করব। এবং যদি পরিবেশের তাপমাত্রা দেওয়া থাকে তখন কি করব, পরিবেশের তাপমাত্রা দেয়া থাকলে, পরিবেশের তাপমাত্রা দেওয়া থাকলে সূত্র আসবে এরকম অনেকটা, যে A T to the power four, এটা হচ্ছে ব্ল্যাক বডি, বি দিয়ে লিখলাম ব্ল্যাক বডির যে তাপমাত্রা এবং পরিবেশের তাপমাত্রা, এনভায়রনমেন্টের তাপমাত্রা, এটা আসবে। মানে যখন পরিবেশের তাপমাত্রা দেওয়া থাকবে তখন পরিবেশের তাপমাত্রাটা এখানে বিয়োগ করতে হবে। এখানে পরিবেশের তাপমাত্রা যখন দেওয়া থাকবে তখন কৃষ্ণবস্তু তাপমাত্রা থেকে পরিবেশের তাপমাত্রাটা এখানে বিয়োগ করতে হবে। খুবই সিম্পল, আশা করি বুঝতে পারছি। এখানে এখন আমরা কিছু ম্যাথ দেখব। ম্যাথগুলো কিরকম, কি বলছে যে কৃষ্ণবস্তুর তাপমাত্রা দ্বিগুণ বৃদ্ধি করলে বিকিরণ হার কত গুণ বৃদ্ধি পাবে? কৃষ্ণবস্তুর তাপমাত্রা দ্বিগুণ বৃদ্ধি করলে বিকিরণ হার কত বৃদ্ধি পাবে? বিকিরণ হার দ্বারা কি বোঝাচ্ছে, যে বিকিরণ হার দ্বারা বোঝানো হচ্ছে এটাই, ইন্টেন্সিটি কত বৃদ্ধি পাবে। ইন্টেন্সিটি I দিয়ে লিখি, I is proportional to T to the power four. কৃষ্ণবস্তুর তাপ তাপমাত্রা দ্বিগুণ বৃদ্ধি পেলে, দ্বিগুণ যদি বৃদ্ধি পায় তাহলে কত বৃদ্ধি পাবে? দুই দিয়ে দুই টু the power four কত আসবে? দুই চার আট ষোলো। উত্তর কত আসবে? ক, ষোলো।
বোঝা গেছে কিনা যে intensity is proportional to T to the power four. এখানে আমরা যদি হচ্ছে যে তাপমাত্রা দ্বিগুণ বৃদ্ধি পেলে ইন্টেন্সিটি কত গুণ বৃদ্ধি পাবে, T to the power four গুণ বৃদ্ধি পাবে, সিম্পল। সেকেন্ড প্রশ্নটা আমরা দেখি যে একটি কৃষ্ণবস্তুর তাপমাত্রা এত কেলভিন হলে তা হতে কত কিলো মেগাওয়াট পার মিটার হারে তাপশক্তি বিকিরণ হবে। এখানে kilo megawatt per metre inverse two, এখানে দ্বারা কি বোঝানো হচ্ছে যে পি বাই এ এর মান চাইছে, পি বাই এর মান কত হবে এটা চাইছে। আমরা তো জানি P is equal to E sigma A to the A to the power four. এখানে আমরা চাইছে কি পি বাই এ, এখানে যদি কিছু বলা নাই সেজন্য আমরা ই এর মান ধরে নেব ওয়ান, ওয়ান ইন্টু সিগমা মান তো মুখস্থ constant six seven ten to the power minus eight into T এর তাপমাত্রা দেওয়া আছে এখানে এক হাজার কেলভিন, এক হাজার টু the power four. তাই এখানে আমরা যেহেতু এটা ভার্সিটির প্রশ্ন সেক্ষেত্রে আমরা এখানে ক্যালকুলেটর সাইজ হিসাব করি, five point six seven ten to the power minus eight, এবং এখানে কি আসবে, এখানে এক হাজারকে বলা যায় ten to the power three, এবং যদি এখানে ফোর গুণ হচ্ছে ten to the power twelve, ten to the power minus plus twelve, তাহলে এখান থেকে আসবে কি five point six seven ten to the power four. এটা আসলো ওয়াট পার মিটার, আসলো ওয়াট পার মিটার। আমাদের চাইছে কি কিলোওয়াট পার মিটার, তাহলে এখানে আমাদের কি করতে হবে, ten to the power minus three দিয়ে গুণ করতে হবে আবার। তাহলে কি আসবে, ten to the power minus three দিয়ে যদি গুণ করি তাহলে আসবে কি five point six seven ten to the power four into ten to the power minus three is equal to five fifty six point seven. উত্তর কত কত নাম্বারে আছে, ক নাম্বারে, ক নাম্বারটা উত্তর। যেহেতু ক্যালকুলেটর ইউজ করা যাবে না এক্ষেত্রে সেই জন্য আমরা হাত হিসাব করলাম। নেক্সট প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এবং কনসেপচুয়াল একটা প্রশ্ন, জেই জেই মেন দু হাজার দুই আসছিল। এখানে একটা গ্রাফ দেওয়া আছে এবং বলছে যে কোন টেম্পারেচারটা বেশি। আচ্ছা আমরা দেখি, আমরা কি জানি, আমরা আমরা আগে থেকে লিখে রাখি, আমরা জানি যে lambda is proportional to one by T. আচ্ছা এখন আমরা এটা দেখি, এটা কি, এটা কি ল্যামডা ওয়ান, এটা কি ল্যামডা থ্রি, এটা কি, এটা হচ্ছে ল্যামডা টু। তাহলে এখানে, এখানে এটা কি দাঁড়াচ্ছে, lambda two is greater than lambda three greater than lambda one. যেহেতু ইনভার্সলি প্রপোর্শনাল হচ্ছে টি এর সাথে ল্যামডা, তাহলে এখানে আমরা কি পাবো উত্তর, উত্তর আসবে T one is greater than T three is greater than T two. এটা কত নম্বরে আছে? দুই নম্বরে আছে। আমাদের উত্তরটা এটা দুই নাম্বার। আশা করি বোঝা গেছে। আজকে এই পর্যন্তই। আশা করি ব্ল্যাক বডি রেডিয়েশনের যে কনসেপ্টটা ফুল ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।